হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে আমরা বেলি রোডে যাচ্ছি রাতে ডিনার করার জন্য সবাই মিলে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম, আমার ননাস এবং আমরা সবাই ভাবছিলাম যে আমরা কোথাও একটু বাইরে যাই, ঘোরাঘুরি করি এবং রাতে একসাথে খাওয়া দাওয়া করব। তো যেই কথা সেই কাজ। তো বলতে বলতে তো ডিসাইড করা হলো যে আমরা বেলি রোডে বুমার্সে খেতে যাব। বেলি রোডে যে অগ্নিকাণ্ডটা হয়েছিল এটা আমরা সবাই জানি। আর এটাই হচ্ছে সেই পুরো ভবনটা পুড়ে কী অবস্থা হয়েছে, সেদিনের কথা ভাবলে গাটা যেন শিউরে ওঠে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, তো আমার আরেকটা ননাস এখনও আসেনি, তো দাঁড়িয়ে আছি তার জন্য ওয়েট করছিলাম আমরা। তারপর হচ্ছে আমরা উপরে চলে যাই। উপরে চলে যাওয়ার পর হচ্ছে আমার ও ননাসরাও চলে আসে। আমার ননাসের হাজব্যান্ড হচ্ছে আমাদের সবাইকে বেলি ফুলের মালা কিনে দিয়েছিল ভাইয়া। তারপর হচ্ছে আমরা এটা সবাই হাতে দিচ্ছিলাম কিছুক্ষণ, তো তখন ভিডিও করে নিলাম, কিছু ছবি তুললাম। আমরা ভাবলাম যে আগে হচ্ছে আমরা খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর ঘোরা যাবে, কারণ হচ্ছে প্রায় 9টার উপরে বেজে গিয়েছিল। তো এখানে এসে আমরা হচ্ছে খাবার অর্ডার দিব, তারপর হচ্ছে আমাদেরকে দিবে। তো খেতে খেতে অনেকটা সময় লেগে যাবে। তাদের ডেকোরেশনটা খুবই ভালো ছিল। তারপর হচ্ছে আমরা কোথায় বসবো সেটা দেখছিলাম। তো এখানে মানুষের ভিড়টা খুবই কম ছিল। এখানে হচ্ছে বাচ্চাদের খেলার জন্য সুন্দর একটি জায়গাও ছিল। তো এখানে হচ্ছে আদিবা যেতে চাচ্ছিল না প্রথমে ভয়ে, তো আদিবা এখানে অনেক মজা করেছিল, খেলছিল।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, তো আমরা এখন লিফটের জন্য অপেক্ষা করছি। আর বলতে বলতে লিফটও চলে আসলো। আর আজকের খাবারটা খুবই ভালো ছিল। তো আমরা এখন হচ্ছে চলে যাচ্ছি লিফটের ভিতরে। তো এখান থেকে হচ্ছে আমরা হচ্ছে লিমা আপুর সাথে দেখা করতে যাব। আর লিমা আপু হচ্ছে আমার ননাসদের ফ্রেন্ড হয়। আর নিচে দোকানগুলো দেখছিলাম ঘুরে ঘুরে কিছু কেনা যায় কিনা। তো দেখতে দেখতে হচ্ছে আমার একটা ঘড়ি পছন্দ হয়ে যায়, তো ঘড়িটা আমি কিনে নিয়েছিলাম। লিমা আপুর সাথে দেখা করে হচ্ছে সবাই বলল যে এখন চা খাবে, তো চা খাওয়ার জন্য হচ্ছে আবার সবাই তালতলায় চলে আসলাম। যেহেতু আমি চা অতটা পছন্দ করি না, কিন্তু সবাই পছন্দ করে, তার জন্য হচ্ছে আমরা এখন তালতলা মার্কেটে চলে এসেছি চা খাওয়ার জন্য। চা খাওয়ার পর হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। তো আজকে রাতটা খুবই ভালো কেটেছে সবাই সাথে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা আমাদের ভিডিও দেখেছেন তাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।